দোল উৎসবে দীপা ও সূর্যকে আবারও এক করে দিল অর্জুন ও ইরা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বতে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। অনেক খারাপ সময় পার করে আবারও আনন্দ হৈহুল্লোড়ে মেতে উঠেছে সেনগুপ্ত পরিবারের সকলে, এমনকি দীপা অর্জুনও। রূপা সুস্থ হওয়ার সাথে সাথে চলে আসলো দোলের দিন। দোলের দিনে সকলে মেতে উঠেছে, কেউ যেন পুরনো কোনো কথা মনেই রাখতে চায় না, নতুন করে সবটা শুরু করে নতুন করে আনন্দ করতে চায়। আর এই দোল উৎসবে ঠিক তাই হলো। অর্জুন ও দীপা একে অপরের অনেকটাই কাছাকাছি আসলো। একে অপরকে আবির মাখিয়ে যখনই সুন্দর মুহূর্ত কাটাতে যাবে, ঠিক সেই মুহূর্তে ইরা ও সূর্য এসে হাজির হয়। ইরার পাশে তো সূর্যকে দেখে মাথা ঘুরে যায় অর্জুনের, মানতেই পারে না যে সূর্য ইরাকে বিয়ে করেছে। তারপরে অর্জুন যখনই ইরার সাথে বিয়ের সম্পর্কে জানতে চায়, তখনই ইরা আর কোনো কিছু গোপন করে না। ইরা সত্যটা বলেই দেয় যে তাদের বিয়েটা কোন পর্যায়ে হয়েছে, যেটা শোনার পরে অর্জুন সিদ্ধান্ত নেয় যে সে দীপা আর সূর্যকে এক করবে। তারপরে ইরাকে সবটা খুলে বলে নিজেদের বিয়ে সম্পর্কে, এমনকি এটাও বলে যে এবার যে কোনো প্রকারে দীপা আর সূর্যকে এক করতেই হবে। এদিকে ইরাও রাজি হয়ে যায়। তো বন্ধুরা, সত্যিই যদি ইরা ও অর্জুন মিলে দীপা সূর্যকে এক করে, তাহলে সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।